হ্যালো এভরিওয়ান, ব্যাপার হচ্ছে খুব তাড়াহুড়োর মধ্যে আছি, আর তোমাদের সাথে তো লং ভিডিও শেয়ার করা হয় না। তো আমি যাচ্ছি আমার দিদির বিয়েতে, তো সেই পুরো লং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখন থেকে আমি লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ট্রেন আমাদের এগারোটার সময়, দশটা পঞ্চাশে, খুবই লেট হয়ে গেছি আমরা। তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। টাটা। প্রচণ্ড রোদ, কোচবিহারে আরও রোদ। আর স্টেশন থেকে আমাদের বাড়ি খুব একটা দূরে না, মাত্র পাঁচ মিনিট লাগে।
এই হলো আমাদের রেলওয়ে স্টেশন। আমাদের বাড়ি থেকে মাত্র পাঁচ থেকে দশ মিনিটই লাগে, খুব একটা বেশি টাইম লাগে না। আর এই হলো আমাদের শিলিগুড়ি জাংশন, যেখানে আমি থাকি।
অবস্থা খারাপ, আমি আগে চলে আসছি স্টেশনে। আর মা যেহেতু মানে দুটো রাস্তা পড়ে স্টেশনে আসার, একটা হচ্ছে স্কুটি বা বাইক নিয়ে আসতে পারবে, আর একটা পায়ে হেঁটে। এই যে এই রাস্তাটা পায়ে হেঁটে পড়ে। তো আমি বাবার সাথে আসলাম, যেহেতু টিকিট আমাকে কাটতে হবে। মা হেঁটে আসলো। ট্রেন জাস্ট পাঁচ মিনিটের টাইমিং আছে। তো যাই হোক, রিল্যাক্স। তো এখন উঠি, অবস্থা পুরো খারাপ এই গরমে বিয়ে বাড়ি। যাই হোক, তো পুরো ব্লগটা দেখতে থাকো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
দিদির বিয়ে বলে কথা, গরম হোক চাই ঠান্ডা, যেতে তো হবেই আমাদের।
ট্রেন ছেড়ে দিল। লং জার্নি ট্রেনেই বেস্ট, বাট আমরা শর্ট জার্নিও ট্রেনেই করি, কারণ আমরা বাসে উঠতে পারি না। দেখো গাইস, মেহেন্দি পরছি কেমন। নদী, প্রচন্ড হাওয়া দিচ্ছে। হচ্ছে জামালদা স্টেশন, তোমরা দেখতে পাচ্ছ কিনা। আর স্টেশনটা খুব সুন্দর, খোলামেলা, কিন্তু এখানে জাস্ট একটাই টোটো, আর আমরাও একটাই প্যাসেঞ্জার, আমরা দুজন।
চলো তাহলে এখন মামাবাড়ি যাওয়া যাক। স্টেশন থেকে দু তিন কিলোমিটারই লাগে যেতে। আর প্রচণ্ড গরম, মানে তার মধ্যে ট্রেন আমাদের এক ঘন্টা লেটও ছিল, তো অবস্থা আমাদের খুবই খারাপ।
প্রচন্ড গরম, আমি নাইটি পরে বসে আছি, আমার মা এখানে রেডি হচ্ছে। যাই হোক, দেখানো যাবে না। তো এখন সবাই মিলে যাচ্ছে জল ভরতে, বাট আমি যাব না। আসো দিদা, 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 এদিকে আসো, তোমাকে দেখাই। এদিকে আসো, কাউরে দেখাবো না, এদিকে আসো। এটা হচ্ছে আমার দিদা।
এমন করো, এমন করো, এটা হচ্ছে আমার দিদা।
আর এই হলো আমাদের মামি। মামি আমাদের যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর আর্টও করে, তো সেই জন্যই মামিকে এই পিঁড়িগুলো দেওয়া হয়েছে আর্ট করার জন্যে। আর এই হলো আমাদের ব্রাইড, আমার মামার মেয়ে। আর মেহেন্দি মানে পড়ছিল আর কি, যেহেতু কিছুক্ষণ বাদে মেহেন্দি ফাংশন শুরু হবে, আর এই ফাংশনে তো আর পরানো সেরকম করে পসিবল না, তাই আগেই পরে নিচ্ছে।
না না, ভালো লাগতেছে। দেখ।
মেহেন্দির রাতে আমি এই ড্রেসটা পরেছিলাম। আর তোমরা আমার পুরো ভ্লগটাতে একটা কমন কথা শুনতেই পারবে, যেটাতে হচ্ছে প্রচণ্ড গরম। আর সত্যিই গত বৃহস্পতিবার নাগাদ প্রচণ্ড গরম থাকাতে মানে পুরো ভ্লগে আমি প্রচণ্ড গরম প্রচণ্ড গরম বলে যাচ্ছিলাম, সবারই মোটামুটি নাজেহাল অবস্থা ছিল আর কি। আর এখানে এই আমাদের ব্রাইডের ফটোশ্যুট চলছিল। আর এই হলো আমাদের মিষ্টি ব্রাইড, যে ডান্স করছে, আর তার সাথে আছে দিদির কিছু ফ্রেন্ড আর একটা কাকিমা, তারাও খুব সুন্দর ডান্স করেছিল। আর আমার দিদিও খুব সুন্দর ডান্স করে। তো নিজেদের অনুষ্ঠানে নিজেরা ডান্স করার মজাই আলাদা, বাট যদিও আমি ডান্স করতে পারি না, তো সেজন্য আমি বসে ভিডিওই করছিলাম। তো তোমরা বলো অবশ্যই ডান্সটা কেমন হয়েছে। তারপর সবাইকে একটা করে ফ্রুটি দিয়ে দিল। আর এই হলো আমার ছোট্ট একটি তোমাদের সাথে শেয়ার করা ভিডিও। তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আরও ভিডিও আসবে, বিয়ের প্রত্যেকটা ক্লিপ আমি নিয়েছি, যেটাতে তোমাদের সাথে শেয়ার করব, সুন্দর মুহূর্তগুলো তুলে ধরবো। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারাও করে দিও। চলো বাই।